বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে মানব সৃষ্টির উদ্দেশ্য কবিতাটি পাঠ করছি। মানব সৃষ্টির উদ্দেশ্য। মহান আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন সৃষ্টির সেরা জীব হিসেবে। মানুষকে দয়াময় আল্লাহ এতটাই মর্যাদা দিয়েছেন যে প্রথম মানব আদম ইসলামকে সৃষ্টির পর ফেরেশতাদের আদেশ দেওয়া হয় তারা যেন তাকে সেজদা করে। মানুষের সম্মান সম্পর্কে পবিত্র কোরআনে বলা হয়েছে, আমি আদম সন্তানকে সম্মান দান করেছি এবং জলে স্থলে তাদের আরোহণ করিয়েছি, তাদেরকে পবিত্র জিনিস দিয়ে রিজিক দিয়েছি এবং আমার অনেক সৃষ্টির উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। মহান আল্লাহর দৃষ্টিতে সব মানুষই সমান, তার নিকট তারাই বেশি সম্মানিত যারা পরহেজগার এবং খোদাভীরু। এক্ষেত্রে আর্থিক সামর্থ্য, ক্ষমতা বা অন্য কিছু বিবেচনায় আসবে না। এ প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই তোমাদের মাঝে অধিক আল্লাহভীরু ব্যক্তি আল্লাহর নিকট অধিক মর্যাদাবান। মহান আল্লাহ মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে তৈরি করেছেন। তাদের এই শ্রেষ্ঠত্ব যাতে অনুভব করা যায় সেজন্য মানুষকে সুন্দর অবয়বে সৃষ্টি করা হয়েছে। এ প্রসঙ্গে সর্বশক্তিমান আল্লাহ বলেন, আমি মানুষকে খুব সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। সর্বশক্তিমান আল্লাহ পবিত্র কোরআনে সুস্পষ্ট ভাষায় বলেছেন, ইবাদত করার জন্য তিনি মানুষ সৃষ্টি করেছেন। এক্ষেত্রে মহান আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা এবং মহিমা ঘোষণা করো। প্রিয় এবং সম্মানিত শ্রোতা মণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার কবিতা পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।